আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মেলা দূর থেকে দেখিচ্ছি এটি ধান কাটিচ্ছেন।
হ্যাঁ,
আপনি তো সেই কপালে লোক, যে সুন্দর পরিবেশ।
আল্লাহ কব। হ্যাঁ,
এটাকে আপনারা কি কন? নদী, খাল, দাঁড়া, এটা কি কন?
এটা নুরুলের বিল, এটা নদী,
না না, যে এটা কি নদী না কি নদী? এটা করতোয়া নদী এক না?
এটা করত নদী,
আসল করতোয়া, বড় করতোয়া নাকি এটা আসল করতোয়া?
বড় করতই। হ্যাঁ, এটা করতর ডাল বার হয়েছিল।
ডাল, ডাল, সেই কথা কন। ডাল তো মনে হয় সামনে আরো চিকন হয়ে গেছে।
হ্যাঁ, এর সামনের থেকে নদী শেষ, ওখান থেকে আবার মনে করেন যে আপনার নুরুলের বিল।
আচ্ছা, ধান কাটিচ্ছেন, ভালোই লাগিচ্ছে দেখতে।
হ্যাঁ,
কি ধান এটা?
এটা লাগাইছিলাম হলো স্বর্ণা 5, তা ওই পানি উঠে জমি ধানগুলো মার গেছে, পরে আবার মধ্যে আবার ওই সানলা লাগাইছি।
এটা এখন কি সারলে?
না, এটা স্বর্ণা 5।
স্বর্ণ 5, সারলে কুণ্ড?
হ্যাঁ, ওই যে সারলে, ওই যে কালো।
ও, এমুরো সারলে লাগাচ্ছে। মানে এটা হচ্ছে মূলত সারলে বলতে বোঝাচ্ছে আমরা কই না চিনি গুঁড়া, হ্যাঁ, পোলার চাউল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হলো চিনি গুঁড়া, পোলার চাউল, কালো সারলে।
কালো সারলে।
সারলে ধান বগুড়া ভাষায় কয়, কালো সারলেও কয়। এটাই হলো পোলার চাউল, এটাই হলো হচ্ছে আপনার অরিজিনাল চিনি গুঁড়া যেটা আমরা কই, এই হলো সেই জিনিস।
হ্যাঁ, ওটাই পোলা অরিজিনাল। হ্যাঁ
এটার আবাদ খুবই কম হয়।
হ্যাঁ,
তা আপনি কতখানি আবাদ করছেন?
আমি করছি এই জায়গায় ওই আপনার প্রায় 16-18 শতক মাটি জমি করছি এটা।
এই পুরোটাই কালো এই সারলে গোড়ালটাই?
হ্যাঁ, এ পুরোটাই গোলটাই।
বুঝছি। যাক, তা এটি কতখানি ধান হবে এর থেকে?
অন্তপক্ষেও মন 4-5 ধান হবে।
মন 4-5। তো এলে ধানের দাম তো বেশি, অনেক বেশি না?
হ্যাঁ, এগুলো ধানের দাম বেশি, অনেক বেশি।
তা ভালোই তো হচ্ছে আপনার আবার। তাহলে মার গেছে কোনটা আপনার?
এ দুটোটাই মার গেছিল, আবার না গেছি, ক্ষতি হয়েছে।
আবার করছেন, তাহলে ক্ষতিও তো আছে। বুঝছি, তাই তো কই চাউলের দাম বাড়ে কে। যাই হোক, তা আপনি যে সুন্দর পরিবেশে এটি ইয়ে করে ধান কাটিচ্ছেন, মানে যাই হোক আমাদের কাছে হয়তো সুন্দর লাগিচ্ছে, কিন্তু তার কাছে তো এটা কষ্টের ব্যাপার নিশ্চয়ই।
হ্যাঁ, আচ্ছা।
এই রোদের মধ্যে এতগুলো ধান কাটবি, সেগুলো আবার মারাই করা, সুগন সেদ্ধ সুগন নানান।
হ্যাঁ,
ও শালে ধান তো সেদ্ধ করা লাগে না?
না না, এটা সিদ্ধ করা লাগে না, এটা আলাদা না।
সেদ্ধ করা লাগে? আলো ধান
এটা রোদে মনে করেন যে শুকায়, তারপরে মেলে ভাঙ্গা লাগে।
মেলা ভাঙ্গা লাগে, বুঝছি। যাক, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাহফুজার আলী।
মাহফুজার আলী না?
হ্যাঁ,
মাহফুজার আলী ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর তথ্য। আপনি কাজ করেন, কাজ করতে থাকেন।
ও আচ্ছা।
আপনাকে ডিস্টার্ব করলাম মনে হয়, তাই যাক, ওনার কোনো ডিস্টার্ব নাই।
না না, আমার কোনো ডিস্টার্ব না, বলেন।
আবারও ধন্যবাদ আপনাকে, ভালো লাগলো কথা কয়ে।
যাক,
তো আপনারা, আমি নিজেই অনেকদিন পরে শাল্লে ধান দেখলাম, বুঝছেন? আরেকবার দেখেন, শাল্লে ধান কিন্তু সচরাচর দেখা যায় না, সগলি করে না, আর খরচও মনে হয় আছে, আর খরচও বেশি আছে।
হ্যাঁ, খরচ আছে।
হ্যাঁ, তো উৎপাদনও কম হয়।
একটু ফলন কম। হ্যাঁ
উৎপাদন দেখেন এত বড় শীষ, কয়টা ধান, আর এটি দেখেন ধানের শীষে এটি ইয়া হয়ে গেছে, এগুলো হচ্ছে আপনার হেলে পড়ছে।
হ্যাঁ
যদিও এটা উৎপাদন খুব একটা বেশি হয়নি, কিন্তু মূলত শাল্লা ধানের উৎপাদনটা কম হয়, এই হলো অবস্থা।
হ্যাঁ না, হ্যাঁ ওগুলো উৎপাদন কম হয়।
তো হ্যাঁ, তো ঠিক আছে, আপাতত ভাইজানের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
Bogura Banner-এ আরও অনেক কিছু ইনশাল্লাহ দেখবেন সামনে, সে পর্যন্ত ভালো থাকেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।